ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, এ মেহেরবান খোদা, আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ, এশার নামাজের পূর্বে আল্লাহ, মাগরিবের পরে আল্লাহ আপনার শাহী দরবারে হাত উঠাইছি রে মাবুদ, আমরা কতিপয় গুনাহগার বান্দা। হে আল্লাহ, সূরা ফাতিহা পাঠ করা হলো আল্লাহ, সূরা ইখলাস পাঠ করা হলো আল্লাহ, দরুদ শরীফ পাঠ করা হলো আল্লাহ, এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে মাফ করে দিয়ে আল্লাহ, এর হাদিয়াটুকু আপনার পেয়ারে হাবিব আকাই নামদার তাজেদার মদিনাতে জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক সোনার মদিনাতে পৌঁছাইয়া দিয়েন রে মাবুদ। মেহেরবানি করে আল্লাহ, আমরা যারা আমিন আমিন করছি রে মাবুদ, তাদের কারো বাবা নাই মা নাই, সেই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গিয়েছে আল্লাহ। হে আল্লাহ, এই মজলিসের ওসিলা করে আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েন রে মাবুদ, তাদের কবরকে রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগিচা তৈরি করে দিয়েন রে মাবুদ। হে আল্লাহ, আমরা মার্কেট মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কতিপয় নেতৃত্ব বৃন্দ, নেতৃত্বধারী আল্লাহ ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছি আল্লাহ, একটা সহি কাজের জন্য আল্লাহ। আগামীতে এই এই মার্চেন্ট অ্যাসোসিয়েশন এই মার্কেটের একটা ভোট হবে আল্লাহ, তার নমিনেশন পেপার জমা দেওয়ার জন্য আসছি আল্লাহ। এ আল্লাহ, যারা আমরা আমিন আমিন করছি আল্লাহ, এই মার্কেটকে তারা নেতৃত্ব দিবে আল্লাহ। এ আল্লাহ, তারা যেমন তারা যেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নেতৃত্ব দেয় আল্লাহ। আল্লাহ, তারা যেন মালিক এবং কর্মচারীর স্বার্থ যেখানে আছে সেই অনুযায়ী তারা কাজ করতে পারে আল্লাহ, তাদেরকে তৌফিক এনায়েত করুন আল্লাহ। হে আল্লাহ, যারা আমিন আমিন করছে তাদেরকে নেক হায়াত দারাজ করুন আল্লাহ, তারা যেন সুষ্ঠুভাবে এই মার্কেটকে পরিচালিত করতে পারে আল্লাহ, সেই তৌফিক এনায়েত করুন আল্লাহ।
اللهم اغفر لي ولوالدي ولمن تولد ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم أموات برحمتك يا أرحم الراحمين. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين.